আসসালামু আলাইকুম, Rexona cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটি আবারও রুই মাছের একটি রেসিপি নিয়ে। আজকে রুই মাছ রান্না করব আমি ফুলকপি দিয়ে। আমার হাজব্যান্ডের ভীষণই পছন্দ, ও না এমনি মাছ খেতে চায় না, মানে আলু দিয়ে ফুলকপি দিয়ে মানে এরকম বা বড়ি দিয়ে এরকম সব রকম জিনিস দিয়ে কিন্তু বেশি পছন্দ করে রুই মাছটা খেতে। তার জন্য আজকে আমি ফুলকপি নিয়ে নিয়েছি, অর্ধেকটা ফুলকপি কেটে নিয়ে আমি কিন্তু ভেজে নিয়েছি ফুলকপিটাকে। আর নিয়েছি রুই মাছ। রুই মাছগুলোকে ভালোভাবে একদম লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এইবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সরষার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এতে দিয়ে দিব একটু করে ফোড়নের জন্য কালো জিরে। তারপর এখানে একটা মশলা আমি তৈরি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা ছোট করে দিলাম। এই মশলাটা আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, তারপরে নিয়েছি একটা গোটা রসুন, অল্প একদম টুকরো আদা, তারপরে দিয়েছি কাঁচা ধনে, কাঁচা জিরে, কাঁচা মরি, প্রত্যেকটা আমি কিন্তু এক চামচ করে নিয়েছি, সবই দিয়ে দিলাম। এই মশলাটা ভালোভাবে তেলের সঙ্গে মেশাবো। টমেটো নিয়েছিলাম, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ভালোভাবে মশলার সঙ্গে মেশাবো। এইবার একে একে সব মশলাগুলো, শুকনো মশলা যেগুলো, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য এক চামচ মতো দিলাম। তারপর আমি কটা কাঁচা লঙ্কা, কাঁচা ও পাকা দুই রকম লঙ্কা নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খেতে খেতে পছন্দ করেন সেই হিসেবে কিন্তু আপনারা অবশ্যই দেবেন। এই মশলাটাকে আমি কিন্তু ততক্ষণ পর্যন্ত কষবো যতক্ষণ পর্যন্ত না মশলাটার একদম কাঁচা যে গন্ধটা সেটা যেমন চলে যায়।
অনেকক্ষণ ধরে কষবো, তাহলে মাছ রান্নাটা খুব ভালো হবে খেতে। মাছের ক্ষেত্রে যখনই আপনারা মাছ রান্না করবেন মশলা কিন্তু বেশিক্ষণ ধরে কিন্তু কষাবেন, পেঁয়াজ বাটা হোক আর টমেটো বাটা হোক, যত বেশিক্ষণ ধরে মশলাগুলোকে কষবেন তত কিন্তু রান্নাটা ভালো হবে। মশলা কষানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন আপনারা তেল ছাড়তে লেগেছে। এবার আমি দিয়ে দেব, আমি এখানে গরম পানি অ্যাড করব। গরম পানি দিলে কি হয়, টেস্টটা আর একটু বেড়ে যায়। সব সময় আমি চেষ্টা করি গরম পানি অ্যাড করার, যে কোনো সবজিতে, মাছে দিয়ে দিলাম। এই ঝোলটা যখন একটু ফুটে আসবে তখন আমি দেবো এতে ফুলকপিগুলো। এত সিম্পল এই রান্নাটা, তবে খেতে কিন্তু ব্যাপক লাগে ফুলকপি দিয়ে মাছ। আপনারা অবশ্যই ট্রাই করবেন এইভাবে আমি যেভাবে করছি। ফুটছে ঝোলটা, এবার আমি এতে ফুলকপিগুলো দিয়ে দিব। ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে আমি ফুলকপিটাকে দু মিনিট, দুই থেকে তিন মিনিট, দুই থেকে তিন মিনিট ফোটাবো। তারপরে এতে কিন্তু মাছগুলো সব দিয়ে দেব। তিন মিনিট পরে ফিরে আসছি। তিন মিনিট পরে ফিরে এলাম। এবার মাছগুলো দিয়ে দেব এক এক করে সব। মাথাটা কিন্তু আজকে দেবো না আমি। এখানে মাছের পটকা ছিল, পটকাগুলোকেও কিন্তু দিয়ে দেব, আর কলাজি ছিল। এই যে আপনারা যে যেমন ঝোলটা খেতে পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু করবেন। আমি আজকে খুব একটা বেশি ঝোল করবো না, যেহেতু ডাল করেছি। এইবার আমি চার পাঁচ মিনিট কিন্তু ফোটাবো মিডিয়াম ফ্লেমে, যাতে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যায়। মাছ যেহেতু ভাজা বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে, কিন্তু ফুলকপিটা একটু সময় লাগতে পারে, তাই জন্য পাঁচ ছ মিনিট মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু ফোটাবো, তাহলে কিন্তু হয়ে যাবে মাছটা। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পর ফিরে এলাম, একবার নাড়িয়ে দেব। ফুলকপিটা শুধু চেক করব সেদ্ধ হয়েছে কিনা।
সেদ্ধ হয়ে গেছে ফুলকপি, মাছও হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো এতে ঘরে তৈরি মিক্স মশলা। আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন, মিক্স মশলার ভিডিওটা দেওয়া আছে। আর সব শেষে দেব একদম ফ্রেশ ধনে পাতা কুচি, টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য। তাহলে দিয়ে দিলাম উপর থেকে, রেডি হয়ে গেল আমার মাছ দিয়ে টেস্টি টেস্টি ফুলকপি। তাহলে কেমন লাগলো আজকে আমার এই রান্না আপনাদের অবশ্যই কমেন্ট করবেন। আপনার বাড়িতে একবার হলে অবশ্যই ট্রাই করবেন ফুলকপি দিয়ে মাছ। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একদম রেডি মাছ রান্না। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।